আমার নাম দিলীপ চন্দ্র মালি। আমি একটি কলেজের নাইট ডিউটির চাকরি করি। কলেজ আর হাই স্কুল একই জায়গাতেই। কিন্তু গভীর রাত্রে হঠাৎ একটি মেয়ের কান্নার আওয়াজ আমার কানে ভেসে আসে। তারপর আমি কলেজের গেটে তালা লাগিয়ে বাইরে আসি আর চতুর সাইডে তাকাচ্ছি, কিন্তু কোথাও কোনো মানুষকে দেখতে পাচ্ছি না। কিন্তু ধীরে ধীরে সে মেয়ের কান্নার আওয়াজটি বাড়তেই আছে। আমি তারপর ধীরে ধীরে সেই রুমের দিকে এগোচ্ছি আর আমি দেখতেছি এই কান্নার আওয়াজটি কোথায় থেকে আসে। আমি হাই স্কুলের বেশ কয়টা রুমে দিকে ফলো করছি, কিন্তু কোথাও কাউকে দেখছি না, শুধু কান্নার আওয়াজটি ভেসে আসছে। আমার ভয়ে যেন একেবারে প্রাণটা বের হয়ে যায়। আমি সেই সময় কি করব নিজেও চিন্তা করতে পারছি না। হঠাৎ মনে হলো আমার পকেটে ছোট একটি মোবাইল আছে। মোবাইলের লাইটটি জ্বালিয়ে নিলাম। এবার সামনের দিকে পথ চলছি। আমি সামনে যেতে যেতে হঠাৎ আবছিয়ার মতো কি যেন দেখলাম। কাছে একটু এগিয়ে যেতে দেখলাম, ওরে বাপরে বাবারে, কি এটা? হায় আল্লাহ, আমি কি দেখলাম এটা? বাপরে বাবারে, এত রাত্রে এ অদ্ভুত একটি মহিলা, বড় বড় লম্বা চুল। ওরে বাপরে বাবারে, হায় হায় ভগবান, কি দেখলাম আমি এটা? ভগবান আমাকে রক্ষা করো ভগবান। ওরে বাপরে বাবারে, এই ভয়ঙ্কর কলেজের ভিতরে কি দেখলাম এটা?
বহুদিন আগে।
শুনেছিলাম এই কলেজে নাকি কোনো একটি মেয়ে ছাদ থেকে পড়ে আত্মহত্যা করেছে। এটা কি তাহলে সে মেয়ে? ওরে বাপরে বাবারে, আমি এক দৌড়ে একদম আমার বাড়ি চলে গেলাম। কিন্তু এখনো সেই কলেজে গভীর রাত্রে সেই আত্মহত্যা করার মেয়ের আত্মার কান্নার আওয়াজটি ভেসে আসে।